তোমাদের বলেছিলাম যে মা বাবার বিবাহবার্ষিকী সেকেন্ড পার্টটা নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, কিন্তু যথারীতি আমার দেরিই হয়ে গেল। তো এসেই আমরা সবাই খুব কাজে লেগে পড়েছিলাম বলে আর সেই রকমভাবে কোনো ভিডিও নেওয়া হয়নি। আমি কেক বানাচ্ছিলাম, সারাদিন পড়ানো ছিল, ওই করতে করতেই দিন গেছে আমার। তারপরে মা তো সারাদিন রান্নাই করেছে, কিন্তু আমরা যদিও সারাদিন কাজ করেছি কিন্তু মানে খুব রিল্যাক্সে করেছি। সারাদিন খুব খাটুনি পড়েছিল আমাদের। তো দিদি দাদা আর জেঠু এসেছিলো, আন্টি আসতে পারেনি, কিন্তু দেখো কত সুন্দর সুন্দর ওরা আবার গিফটও এনেছে। আর লাস্টে গিয়ে আমার দিদি আমাকে কি বলছে শোনো।
হ্যাঁ, বললো আমি পরে এক সময় যাবো।
কি করছিস দেখি?
পায়ে টায়ে ব্যথা, কোমরে ব্যথা, হাতে ব্যথা,
ঘোরা ঘোরা।
হ্যাঁ, আর এমনিও ব্যথা তো, ইউরিক অ্যাসিড তো বেশি।
তারপরে।
এগুলোতে গেল আন্টি, আর এটা হচ্ছে তোর জন্য। এই এটা এটা হচ্ছে তোর জন্য, যার জন্য তুই মরে যাচ্ছিলি।
Thank you. ছেঁড়া নেই তো? আমার আর দিদির মধ্যে তো এইসব চলতেই থাকে। তারপরে এখানে দেখো বাবা মাকে আর মা বাবাকে এই সুন্দর পাঞ্জাবি আর শাড়িটা গিফট করেছিল। এটা আমরা আগেই গিয়ে বাজারে কিনেছিলাম, আর আমিও কিছু কিনেছিলাম, সেটা তোমাদের সাথে এইটাতে শেয়ার করলাম না, পরে কোনো সময় দেখাবো খন। আর এখানে দেখো আমি কি সুন্দর শাখা পলা গাছকৌটো পান পাতা বানিয়েছিলাম। মাথায় অনেক দিন ধরেই ছিল যেহেতু এবার তিরিশ বছর একটু স্পেশাল ধরনের কিছু কেক বানাবো, কিন্তু ওই সময় সুযোগে আর হয়ে ওঠেনি, সেরকমভাবে এফোর্ট দিতে পারিনি, কিন্তু যতটা চেষ্টা করেছি করতে পারার জন্য সেটুকুনি করেছি। আর আজকের ডিনারে আমাদের ছিল সিম্পল মেনু, কিন্তু খুবই সুস্বাদু। মা রান্না করেছিল হচ্ছে আজকে মাটন বিরিয়ানি দাদা বৌদি স্টাইলে, যেটা কিনা আমার দিদি আমার মাকে শিখিয়েছে, কিন্তু এখন আমাদের বাড়িতে আমার দিদির থেকে বেশি ভালো আমার মাই এটা বানায়। তোমাদের কোনো সাথে কোনো একদিন আমি হয়তো রেসিপিও শেয়ার করবো যদি তোমাদের প্রয়োজন হয়। তোমরা দেখলেই বুঝতে পারবে যে এটা দোকান থেকে কেনা নয়, এটা বাড়িতেই বানানো। আর সাথে ছিল কোল্ড ড্রিঙ্কস, দই, ল্যাংচা, চাটনি, পাঁপড় এক্সেট্রা। তো আজকের মতন ভিডিওটা এইটুকুনিই রাখলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে পরে লাইক, শেয়ার আর পেজটাকে ফলো করো। যদি ইউটিউবে ভিডিওটা ছাড়ি তাহলে সেখানে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও। আর আজ সারাদিন পরে কীরকম চোখ মুখের অবস্থা হয়েছে সেটাই দেখছিলাম আমি। তো যাই হোক, আজকের মতন এখানেই শেষ করলাম। কিছু পিকচার শেয়ার করলাম, লাইক করে দিও আর শেয়ার করো।